আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
ভালো আছে।
আপনি কোন দলে ভোট দিবেন?
দাড়ি পাল্লা দিয়ে আমাকে ওজন করবো, আমরা মইরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যে পাস করে।
ভোট দিবেন আপনি?
হ্যাঁ।
দাঁড়িপাল্লায় কেন ভোট দিবেন?
হ্যাঁ,
দাঁড়িপাল্লায় কেন ভোট দিবেন?
হাদিস, হাদিস হ্যাঁ।
এই জন্য। এবার একটা ধানের শীষে দিয়েন, দিয়েন ধানের শীষে। আপনারা ঢাকা ৫ আসনে কাকে চাচ্ছেন? ঢাকা ৫-এ কাকে চাচ্ছেন আপনারা এবার নির্বাচন জয় হিসেবে কাকে দেখতে চাচ্ছেন?
আমরা বিএনপি ভোট দেবো।
ভাই, যার যোগ্য মনে হবে তারই ভোট দেবো, আর মধ্যে ডিসিশন নেই।
যে যোগ্য ব্যক্তি দেখতে ভোট দেবো।
আপনি কি ঢাকা ৫ আসনের ভোটার?
জি, আমি ঢাকা ৫।
ঢাকা ৫ আসনে আপনারা কাকে চাচ্ছেন?
আমরা জামাত ইসলামী দাঁড়িপাল্লা।
আপনি কি ঢাকা ৫ আসনের ভোটার?
আমরা তো ৬৬ নং ওয়ার্ডের কি ৫ আসন।
আপনারা এই ৬৬ নং ওয়ার্ডের কাকে বিজয় হিসেবে দেখতে চাচ্ছেন?
আমি তো ইনশাআল্লাহ জামাতকে চাচ্ছি।
দাঁড়িপাল্লা হইলে ভালো হয়।
আপনি কাকে চাচ্ছেন?
আমরা মনে করেন দাঁড়িপাল্লা দিলে ভালো হয়।
দর্শক আপনারা শুনলেন। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি ৫-এর ভোটার?
জি, আমি ঢাকা ৫-এর ভোটার।
ইয়াং মানুষ, সামনে আপনি কোন দলকে বিজয় হিসেবে দেখতে চাচ্ছেন?
এখন দেখি, আপাতত সিলেক্ট করে নিই, তারপরে দেখি প্রার্থী যে আমরা চিন্তা ভাবনা করে নিই, দেখি যারা প্রতিশ্রুতি ভালো দিবে আমরা তাদেরকে ভোট দিব এবং অঙ্গীকার দিচ্ছি। না, আপাতত সেভাবে বলতে চাচ্ছি না আমরা। ঠিক, ধন্যবাদ আপনাকে।
যে দল ভালো করবো এই দলই আমাকে চাই।
যারা ভালো কাজ করবে এবং যারা ভালোভাবে দুর্নীতিমুক্ত দেশটা গড়তে পারবে তারাই আমরা তাদেরকে চাই।
আমরা বিশ্বাস করি যদি আমরা ধানের শীষের মার্কারে জয়যুক্ত করতে পারি তাহলে অবশ্যই মনে হয় দেশ ভালো চলবে।
জি, ৫-এর ভোটার।
আচ্ছা, ঢাকা ৫-এ আপনার সামনে কেমন ধরনের মানুষকে বিজয় হিসেবে দেখতে চাচ্ছেন?
জি, যে ভালো সেই আসবে।
ইসলামিক।
আচ্ছা, ইসলামিক বলতে এখানে দুইটা দল আছে, একটা হচ্ছে চরমোনাই এবং জামাত ইসলাম। আপনি কোনটাকে প্রায়োরিটি দিচ্ছেন?
এটা পর্যায়ক্রমে যেটা তারা আসতে চায় তারা আসবে। হ্যাঁ,
বলবো না।
আচ্ছা, thank you. আচ্ছা, আপনি কি কিছু বলবেন?
না, আমি বলবো না কিছু।
আচ্ছা, বলতে চাচ্ছেন না। দর্শক আপনারা শুনলেন যে অনেকে নিরাপত্তার জন্য বলতে চাচ্ছেন না। ভাইয়া, আপনি কি কিছু বলবেন? সামনে কোন ধরনের সরকার আপনারা চাচ্ছেন?
আমরা জামাত ইসলাম ইনশাল্লাহ চাই। জামাত ইসলামে ভোট দিলে আমাদের ইনশাল্লাহ সব দিকে ভালো হবে। আগামী অনেক সরকার দেখছি, আমাদের কিছু পরিবর্তন হয় নাই। আমরা জামাত ইসলামে ভোট দিলে ভালো হবে, সবাইকে বলতেছি, সবাই বলবো।
ভালো করবেন চাই, দুর্নীতিমুক্ত।
বলবেন কোনটা?
কোনটা বলেন যাবে?
এই তো দুর্নীতি মুক্ত দেশের সেবা করবো, দুর্নীতি থাকবো না, চাঁদাবাজি থাকবো না, তেমনই।
আপনি কি আপনার পছন্দের কোনো দলের নাম বলবেন?
না, আছে, যেটা যারা মনে করি যে দুর্নীতি করবে না তাকেই ভোটটা দেবো।
বড় ভাইয়া, আচ্ছা ভাইয়া কথা বলবে না।
আমরা ভালো সরকার চাই।
পছন্দের কোনো দল আছে?
না, এমন পছন্দ করোনা করি না।
বলবেন না, তাই তো? আপনি খালাম্মা কোনটা ভোট দিতে চাচ্ছেন সামনে?
ধানের শীষ।
সেটা আমি বলতে পারবো না।
বলতে চাচ্ছেন না। দর্শক নিরাপত্তার জন্য বলতে চাচ্ছেন না। আপনি সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
সেটা ভাই সঠিকটা বলা যায়, কোন দল ক্ষমতায় আয় না।
এটা বলতে পারি না ভাই।
আপনার সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
সবাই তো ভালো, কার কথা বলবো, কই আর কোন দলে বিপদে পড়বো, সবগুলোই পছন্দ।
আপনার পছন্দের কোনো দল আছে কিনা?
না, আমার পছন্দের কোনো দল নেই।
এখন বলবেন না?
আমার পছন্দের কোনো দলে নেই। আমি পছন্দ বলতে আমি কাউকেই করি না। আর ভোট কেন্দ্রে যাব না কেন, যদি যাওয়া লাগে অ্যাকচুয়ালি তো যাবই, অবশ্যই যাব।
ওই সময় চিন্তা করবেন,
ওই সময় ভাববো আসলে কাকে দেওয়া যায়, কে উপযুক্ত, উপযুক্ত মানুষকে সিলেক্ট করতে হবে, আর সিলেক্ট করে তাকেই ভোটটা দিতে হবে।
ওইটা কইতে পারব না কোন দল ক্ষমতা, এটা আল্লাহ পাক জানে।
আচ্ছা, thank you. সামনে আপনারা কোন ধরনের সরকার দেখতে চাচ্ছেন?
সামনের বার তো এবার একটা জাতীয় পার্টি ইয়ে দেবো, এই হাত পাকা।
হাত পাকা দেখতে চাচ্ছেন। দর্শক হাত পাকা। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনারা কোন ধরনের গভর্নমেন্ট চাচ্ছেন?
আরে যেটা যায় দেশ ভালো করবে তার জন্য আমরা আছি।
মানে এখন বলবেন না?
না।
আচ্ছা, আমি কি ঢাকা পাসের বসার? আপনি? আপনারা ঢাকা পাসে কোন দলকে বিজয়ী হিসেবে দেখতে চাচ্ছেন?
বিএনপি।
বিএনপি। খালাম্মা আপনি?
অনেক জানি না, কইতে পারি না।
এখনো ডিসিশন নেননি?
না।
আচ্ছা, ডিসিশন নেন। আপনারা এই ঢাকা ৫ আসনে কাকে বিজয়ী হিসেবে দেখতে চাচ্ছেন?
আমরা যেই ভালো করবে তাদেরকে আমরা নির্বাচিত করবো ইনশাআল্লাহ। আমরা না না পছন্দটা এখন বলবো না। আমরা আমার সময় মতো হলে আমরা নির্বাচনে যেতে যাইতে পারি, কেন্দ্রে যাইতে পারি, তা আমরা সুষ্ঠুভাবে নির্বাচন চাই। আমরা সন্ত্রাসমুক্ত দেশ চাই। মাদকাসক্তি যেন ঘরে ঘরে ঢুকে গেছে এটা যেন নির্মূল করতে পারে, এরকম সরকার চাই।
বিএনপিকে ভালোবাসি, বিএনপিতে আমরা করি।
কি ঢাকা পাসের ভোটার?
জি।
আচ্ছা, ঢাকা পাসে আপনারা কোন দলকে বিজয়ী হিসেবে দেখতে চাচ্ছেন?
জামাত ইসলাম।
জামাত ইসলাম। খালাম্মা আপনি?
জামাত ইসলাম।
এখানে আমি ইসলামী শাসনতন্ত্র আন্দোলনকে বলবো, হাত পাখা।
আমরা চাই যে চাঁদাবাজি মুক্তি হওয়ার জন্য দেশ ঠান্ডা ভাবে চালাই সরকারের প্রতি মনে
কোন দলের পছন্দ বলবেন
না?
বিএনপি।
আচ্ছা দর্শক শুনলেন। সালাম আলাইকুম খালাম্মা, কেমন আছেন? সামনে কোন দলে ভোট দিতে চাচ্ছেন?
আল্লাহ জাহানো দেওয়া দিন।
এখন কি পছন্দের দল আছে?
আমাকে কোনো মা বোন আছে, আমরা গরিব মানুষ, কাম করি ভাত খাই, আমাকে সবাই সমান।
সালাম আলাইকুম বড় ভাই, কেমন আছেন? বলবেন কাকু কি ঢাকা পাসের ভোটার?
হ্যাঁ।
হ্যাঁ, ঢাকা পাসে সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে?
বাংলাদেশে দুর্নীতিমুক্ত কোনো দলই নেই।
আপনার পছন্দের কোনো দল?
কোনো দলই নেই।
আসলে এই ব্যাপারে আমি কথা বলতে
এটা বলা যাবে না। এটা
দাদা আমরা বললে সমস্যা আছে, আমরা কইতে পারি না দাদা।
না, thank you. আপনি কি বলবেন কিছু?
একই কথা।
ধানের শীষ।
সামনে আপনারা কোন ধরনের সরকার দেখতে চাচ্ছেন?
ধানের শীষ।
জি অবশ্যই ধানের শীষের সরকার।
আপনি কোন দলকে ভোট দিতে চাচ্ছেন?
সেটা আমি এখন বলতে পারতেছি না, সেটা জি।
ভোট কেন্দ্রে যাওয়ার চিন্তা করবেন। আপনি কি ঢাকা পাসের ভোটার?
জি, ধানের শীষ দেখতেছি।
আপনি কি ভোটার?
হ্যাঁ।
কোথায়?
এখানকারই।
আচ্ছা, আপনারা সামনে কোন ধরনের গভর্নমেন্ট দেখতে চাচ্ছেন সরকার?
সামনে কি কমু, সব এইখানে বললে তো এটা ছাড়তে পারবেন না।
না, আপনি কি কোনো কথা বলবেন কিনা?
না।
আমরা চাই ভালো একটা সরকার, যে আমাদের গরিব দুঃখী লোকদের, আমাদের গরিব দুঃখী লোকদের দেখবে এবং সন্ত্রাসমুক্ত, চাঁদামুক্ত সরকার চাই।
না, আমরা চাই যে সরকার আমাদের দেশকে সুন্দরভাবে ভালোভাবে চাঁদাবাজ দুর্নীতিমুক্ত, আমরা যেন ব্যবসা বাণিজ্য সুন্দরভাবে চালিয়ে খেতে পারি, সেরকম একজন সরকার চাই ইনশাল্লাহ।
পছন্দের দলের নাম বলবেন?
না না, সেটা বলা যাবে না।
এরকম গভর্নমেন্টই চাই যে কিনা দুর্নীতি করবে না মানুষের সাথে, দুর্নীতিমুক্ত একটা সরকার চাই। আর যেই আসুক তাতে কোনো চাওয়া নাই।
ভোট কেন্দ্রে যায় ডিসিশন।
আমরা দেখতে চাই দুর্নীতিমুক্ত, চাঁদামুক্ত দেশ দেখতে চাই।
পছন্দের দলের নাম?
পছন্দ দলের তো আপাতত মানে দেখে আরো কয়েকদিন আছে, দেখে শুনে আমরা ডিসিশন নিব যে কাকে ভোট দিব।
সামনে কোন দলে মারবেন?
সামনে এটা নিজের কাছেই আছে।
আচ্ছা থাকুক, নিজের কাছে থাকুক। আপনি কি বলবেন?
আমরা ঢাকা পাশে তো বিএনপি ধানের শীষে মারবো।
আমরা একটু দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ চাই। সামনে আপনারা কোন ধরনের সরকার দেখতে চাচ্ছেন ঢাকা পাশে?
যে আমাদের সাধারণ মানুষের ভালো দেখবে, আমরা ঠিক মতন চলাফেরা করতে পারবো, ব্যবসা বাণিজ্য করতে পারবো, ওদেরই চাই।
কোন দলের নাম বলতে চাচ্ছেন?
না না না, এটা আমি
আমরা যেমন গরিবের যারা কাজ করবে তাদের জন্য আমরা ভালো চাইতেছি।
পছন্দের কোনো দলের নাম?
আমাকে এখন দল নেই, সবই এক, সব এক, ডিসিশন।
মানে ভোট কেন্দ্রে যায় ডিসিশন। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কি কোনো কথা বলবেন কিনা?
জি না, জি না।
আচ্ছা, আপনিও বলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওই একই প্রশ্ন, আমরা দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ চাচ্ছি, কোনো কথা বলবেন কিনা যে আপনার কোনো পছন্দের দল?
না, দল বলা যাবে না,
এখন বলবেন না। আপনি কি কাকা কোনো দলের নাম বলবেন আপনার পছন্দের?
আমি বলতা, যারে আপনাদের পছন্দ আরে আমি ভোট দিব, যারে ভালো লাগে।
আপনি?
জি, একই একই
একই নিরাপত্তা। ভাই, আপনি কি কিছু বলতে চাচ্ছেন?
না ভাই, আমি কোনো কথা বলতে চাচ্ছি না।
এটা কইতে পারি না।
কোনো পছন্দের দল?
না।
আপনি কি পাসের ভোটার?
জি।
আপনারা পাশের সামনে নির্বাচন, কোন দলকে বিজয় হিসেবে দেখতে চাচ্ছেন?
ইনশাল্লাহ বিএনপিকে।
বিএনপি। আপনি?
আমি জামাত।
যারা ভালো হইব তারাই ই করবো আর কি, আসবো।
কোনো পছন্দের দল আছে?
না, পছন্দ নাই, যারা ভালো লাগে দিব।
আমার ভাই সরকার কি আর চাঁদা মুক্ত কেউই রাখতে পারতো না এই দেশ।
না না, আপনার কি কোনো পছন্দের দল আছে কিনা?
আমার পছন্দের দল কি, যেই দল চাইবে এই দলই পছন্দ।
আপনারা এই ঢাকা ৫ আসনে কোন দলকে বিজয় হিসেবে দেখতে চাচ্ছেন বা বেছে নিচ্ছেন?
যে আসে হ্যারি তো দেখতে হইব নাকি।
নিরাপত্তার জন্য এখন পছন্দের কোনো দল?
না, আমার ব্যক্তিগত কোনো পছন্দ
এখন বলবেন না। সামনে আপনি কোন দলে ভোট দিতে চাচ্ছেন?
সামনে ভাই অনে এইটা কোন যাইতো না, অনে ভাই কোন যেত না, কারণ আমরা সাধারণ পাবলিক, অনেক রকম দলীয় লোক আছে।
আচ্ছা ঠিক আছে,
এইটা অনেক কোন যেত না। হ্যাঁ, নিরাপত্তার জন্য ভাই।
আমরা যেই দল দুর্নীতি চাঁদাবাজি থেকে বিরত থাকবো, আমরা এরকমই দলই চাই। ভালো যে কোনো একটা ইসলামিক দল আইলে দেশে হয়তো ভালো হয়।
ইসলামিক দল এখানে দুইটা, একটা হচ্ছে জামাত আর একটা হচ্ছে চরমোনাই, কোনটাকে বেছে নিচ্ছেন?
ইসলাম দোনোটাই ইসলামী দল, এটার ভিতরে যে যেটা মানে আগে আছে ইসলামে, হয়তো ইসলামের কাজগুলো ইসলামের বিধিনিষেধ মানে ওইটাই আমরা চাই। হ্যাঁ, ওরকম যেটা হইব আমরা ওইরকম ভাবে ভোট দিব।
বয়স তো অনেক হলো, সামনে কোন দলকে বাংলাদেশের ক্ষমতা দেখতে চাচ্ছেন?
সবচেয়ে ভালো হলো হাত পাকা।
এই নির্বাচন আপনারা ঢাকা ৫-এ কোন দলকে বেছে নিচ্ছেন?
আমরা দল বেছে নিচ্ছি বিএনপি।
পুরুষ নেতৃত্ব চাই।
নাম বলবেন না?
না, যে আসুক পুরুষ।
আপনার কি কোনো পছন্দের দল আছে?
পছন্দ এটা ভোট কেন্দ্র দিয়া।
বাংলাদেশ জাতীয় দল বিএনপি।
সামনে ক্ষমতা আমি বিএনপি চাই।
কাকু আপনি?
বিএনপি।
আপনি কি বলবেন সামনে আপনি কোন ধরনের সরকার দেখতে চাচ্ছেন?
ধানের শীষ, tarek rahman.
ধানের শীষ।
বিএনপিতে ভোট দেবো।
আমরা তো বিএনপি রে ভোট দেবো।
বিএনপি কে পছন্দ করি।
আমরা দুর্নীতি চাঁদা মুক্ত চাই যে আমরা সবাই যেন ভালো কাজ করে বা ভালো কিছু করে, এই জন্য।
ঢাকা ৫ আসনে কোন দলকে দেখতে চাচ্ছেন?
আমি প্রার্থী হিসেবে হাজী ইব্রাহিম খলিলকে দেখতে চাচ্ছি। হাজী ইব্রাহিম খলিল, হাত পাখা।
আপনারা ঢাকা ৫-এর সামনে কাকে বেছে নিচ্ছেন?
জামাত।
যোগ্য প্রার্থীকে তো চাই আমরা।
পছন্দের দল?
পছন্দের দল বলবো না।
না, আমি আপাতত বলতে পারতেছি না।
চাচ্ছেন না, আপনি কি বলবেন?
ভাই, আমার দেওয়ার নিয়ত হিসেবে ধানের শীষে।
এই ঢাকা ৫ আসনে কোন দলকে বিজয়ী হিসেবে দেখতে চাচ্ছেন?
যে চাঁদাবাজ মুক্ত করতে পারবে, যে যোগ্য ব্যক্তি তাকে ভোট দেবে ইনশাআল্লাহ।
কোন দলের নাম বলবেন?
নাম বলা এখন সম্ভব না, যোগ্য ব্যক্তিকে দিব।
সামনে আপনারা ঢাকা ৫ আসনে কোন ধরনের সরকার বা কাকে বেছে নিচ্ছেন?
জামাত ইসলাম কামাল ভাইকে আমরা বেছে নিয়েছি ইনশাআল্লাহ।
যে ভালো গোপালগঞ্জের যে ভালো নেত্রী তারই ভোট দেবো।
আপনারা ঢাকা ৫ আসনের সামনে নির্বাচনে কাকে বেছে নিচ্ছেন?
নির্বাচনে আমরা দাঁড়িপাল্লাকে আমরা বেছে নিচ্ছি।
আরে দিয়া দিম চরমোনাই হুজুরের।
আপনারা ঢাকা ৫ আসনে কাকে বিজয়ী হিসেবে দেখতে চাচ্ছেন?
আমরা ইনশাল্লাহ জামাত ইসলামকে দেখতে চাই।
যে সরকার দেশে ভালো কাজ করে উন্নয়নমূলক তাকে চাচ্ছি, তবে মূলত আমরা বিএনপিকে চাই।
যে আমাদের ভালো মানে দেশ চালায়, সুযোগ সুবিধা সব দিকে মানে শান্তি পরিবেশ, এটাই চাই।
নাম বলবেন পছন্দের কোনো দল?
না, এটা
ঢাকা ৫ আসনে আপনারা সামনে কাকে বেছে নিচ্ছেন?
আমরা দেখতে চাই যে দেশের জন্য ভালো করবো তারাই আমরা দেখতে চাই। পছন্দের দল অবশ্যই আছে, এটা মনে মনে আছে, যারা ভালো লাগে তারাই।
যে ঢাকা ৫-এর জন্য কামাল ভাই যোগ্য প্রার্থী, মোটামুটি আমরা দাঁড়িপাল্লা চাই।
দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা। আমরা তো আল্লাহ রসুলের নামে যে ভালো কাজ করবো, যে ভালো থাকবো, আমরা ঠিকভাবে ব্যবসা বাণিজ্য করতে পারবো, এই দলই আমরা চাই।
পছন্দের কোনো দল আছে?
না, পছন্দের কোনো দল নাই।
চরমোনাইকেই দেওয়া দরকার।
চরমোনাইকে চাচ্ছে। ভাইয়া আপনি কেমন আছেন? আপনি সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
চাই দাঁড়িপাল্লা।
ইসলামী দল আইলে ভালো হইব।
ইসলামী দল তো দুইটা, একটা হচ্ছে জামাত ইসলাম, একটা দাঁড়িপাল্লা। আপনি কোনটা চাচ্ছেন?
দাঁড়িপাল্লা।
আপনারা এ ঢাকা ৫ আসনে কোন দলকে বিজয়ী হিসেবে দেখতে চাচ্ছেন?
আমরা ন্যায় এবং ইনসাফের পক্ষে ঢাকা ৫ আসনের আপনার যে ভালো কাজ করবে, দেশের জন্য কাজ করবে, তাকে আমরা বিজয় হিসেবে দেখতে চাই। ঠিক আছে।
আমরা এখানে বিএনপি সরকার দেখতে চাই, নবীউল্লাহ নবী ভাইকে।
জামাত ইসলাম।
আপনারা ঢাকা ৫-এর সামনে কোন ধরনের গভর্নমেন্ট দেখতে চাচ্ছেন?
বিএনপি।
আমরা ধানের শীষ জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ।
আপনি সামনে কোন দলে ভোট দিতে চাচ্ছেন?
আমরা বিএনপি রে ভোট দিই।
আচ্ছা।
ধানের শীষ। জানি না।
আপনারা সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমার মতে কোনো দলের আমি ক্ষমতায় দেখতে চাই না।
ভোট কেন্দ্রে যাবেন?
ভোট কেন্দ্রে যাব না।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
দাঁড়িপাল্লা।
ইয়াং এর প্রথম ভোট কোথায় যাবে?
দেখি কোন দিতে পারি।
এখনো ডিসিশন হয় নাই?
না।
আপনার জীবনের প্রথম ভোট কোথায় যাবে?
ইনশাআল্লাহ ভালো একটা দলে যাবে।
নাম বলা যাবে না?
নাম বলা যাবে না।
জামাত ইসলাম।
সামনে আপনি কোন দলকে ভোট দিতে চাচ্ছেন?
সামনে যে দল মনে করবো বেশি ভালো কাজ করবে তাকেই ভোট দেবে ইনশাল্লাহ। না, এখন না, মনে একটা মনে আছে, ঠিক আছে, তবে একটা চিন্তা ভাবনা আছে, যারা নামাজ কালাম পড়ে ভালো ইমানদারি কাজ করে তাদের জন্যই চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ।
সামনে আপনারা ঢাকা ৫ আসনে কোন দলকে বিজয় হিসেবে দেখতে চাচ্ছেন?
যারা ভালো মনে করে হারিয়ে দেবো।
মানে নাম বলবেন না এখন?
না না।
আপনার কি কোনো পছন্দের দল আছে বলবেন কিনা?
আমার পছন্দের দল আছে, আমি হ্যারি ভোট দেব।
নাম বলবেন না?
নাম বলতাম না।
সামনে আপনারা কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
ওই ওটা অন্য সিদ্ধান্ত করি না, আল্লাহ যারা দেওয়া হারি।
ধানের শীষ, ধানের শীষ।
সুস্থ ভোট হলে যারা মনে চায় আমি ভোট দেবো, এটা নাম বলবো না, জায়গা মতো যা ভোট দিব ঠিকই।
আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার পছন্দের কোনো কিছু যদি বলতেন।
পছন্দ হাত পাখা, ইসলামিক শাসনতন্ত্র আন্দোলন।
হাত পাখা, হাত।
আচ্ছা, দুইটা হাত পাখা পাইলাম। আপনি?
হাত পাখা ইসলাম।
সামনে কোন দলে ভোট দিতে চাচ্ছেন?
জামাতে।
আমি বিএনপিতে ভোট দিব।
যার ভাগ্য আছে সেই তো আসবে, মনে করেন। আমার পছন্দ তো আপনার কি বলবো আর বলার তো এতটুকুই।
আপনি কি কিছু বলবেন ভাইয়া?
না ভাইয়া।
না, আল্লাহ পাক এটা যার রিজিকে আছে বুঝেন, তারই তো কথা।
নিরাপত্তার জন্য বলবেন না?
বুঝেন না।
আপনার পছন্দের কোনো দল আছে?
আমার পছন্দ কোনো দল নেই।
ঢাকা ৫।
ঢাকা ৫-এর। আচ্ছা, ঢাকা ৫-এ আপনারা সামনে কোন দলকে বিজয়ী হিসেবে দেখতে চাচ্ছেন?
আমরা চাঁদাবাজ মুক্ত যে দল, আমরা সেই দলকে ভোট দিব।
পছন্দের কোনো দল?
পছন্দের দল তো আপনি বুঝে গেছেন কারা চাঁদাবাজি করে।
পছন্দের দল এখন দুইটা চলে আসতেছে।
না, যারা চাঁদাবাজের বিরুদ্ধে আমরা তাদেরকে ভোট দিব।
ইসলামিক দল আছে দুইটা, একটা হচ্ছে যে জামাত, একটা হচ্ছে চরমোনাই।
যার সমর্থন বেশি আছে এটা তো আপনারা জানেন, দেশের মানুষ জানে।
ঢাকা ৫ আসনে যে ভালো করবে তাকেই চাইতাছি আমরা, ভালো একটা দল চাইতাছি যে আমরা জানি বাংলাদেশটা ভালো থাকে, চাঁদাবাজ মুক্ত থাকে, সুন্দরভাবে জানি আমরা কাজ কাম করে খাইতারি। পছন্দের কোনো দল নাই, যদি মন যেটা যারে চায় দিমু।
জনাব তারেকুর রহমানকে, তারেক জিয়াকে একটা সুযোগ দেওয়া উচিত। সে প্রধানমন্ত্রী হলে আমার মনে হয় দেশটা সুন্দর মতো চলবে ইনশাল্লাহ।
কাকে পছন্দ?
আমরা জামাত ইসলাম রে বাঁচানো দাঁড়িপাল্লা মনে করি বেটার।
এই দাঁড়িপাল্লা আমরা বেটার মনে হয়, আমরা দুর্নীতি শাসন মুক্ত আমরা চাই।
জি, আমরা জামাত ইসলাম চাচ্ছি।
যে দল ভালো হবে এই দলেই।
বিএনপি না জামাত বা চরমোনাই?
এটা কোনো, যে দল ভালো হবে এই দলেই।
ইনশাল্লাহ দেহি হাত পাকা দেওয়ার ইয়ে আছে আশা।
ধরেন হাত পাখাই।
জামাতের।
কি কম বাবা, এইটা ভালো, এইটা
আমি মনে করি ধানের শীষ।
এখন আমরা বেছে নিচ্ছি জামায়াত থেকে।
আমি তো চাচ্ছি সব দলকেই তো দেখলাম, তো নতুনত্বভাবে আমরা জামাতকেই আশাবাদী করতেছি।
আপনি কি বলবেন?
আমার ভাই যা বলছে তাই।
কি বলছে?
ওই জামাত বলছে, জামাতের দিই।
এই লিডার আপনি?
ভাই জামাতই ভাই।
আমি চাই তার একদম আওয়ামী লীগ থাকবো না, বিএনপি চাই।
আর আপনি?
আমি চাই জামাত থাক।
আপনি সামনে কোনটা চাচ্ছেন?
আমি জামাতই চাই।
দেখতে চাই জামাত। জামাত না হইলে দুর্নীতি সন্ত্রাস মুক্ত হইব না, জামাতের ক্ষমতা দেখতে চাই।
ইনশাআল্লাহ যে ভালো করবে হারি দেখবো।
এখন যেটা ভালো আর
আমি যেটা চাইবো বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আপনি কোনটা চাচ্ছেন?
অবশ্যই ইনশাল্লাহ জামাত ইসলামী জিতুক, সৎ লোকের শাসন দেখতে চাই।
আল্লাহ যারে করে তারাই।
পছন্দের কোনো দল আছে?
না। খালেদা জিয়ারে।
দেশের মানুষ যেটা ভালো মনে করে সেটাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কে।
যোগ্য প্রার্থী তাকেই দেব।
আমি বিএনপি ভাই।
আচ্ছা, বিএনপি।
সলমানের ভোট দেবো।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আসলে এটা সম্ভব।
বাবা যে ভালো তারই দেবো।
কোনটা ভালো হতে পারে?
বাবা এইটা গ্যারান্টি দেখে
বলতে পারছেন না।
যে দল ভালো করবে সেই দলেই আমরা চাই।
পছন্দের দল?
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
মার্কাটা?
হাত পাকা।
ইসলামিক দল না বিএনপি?
ইসলামিক।
আমি জামাত।
কারে তুমি এইটা ঠিকানা নাই,
এখনো ঠিক করেন নাই।
আশা করি জামাতে আল্লাহর রহমতে ভোট দেবো, এরকম আশা রাখছি।
সম্ভব তো বিএনপি আসবো।
আচ্ছা, আপনি?
বিএনপি।
মোটামুটি বিএনপি এলে তো ভালো হয়।
স্যার আমরা তো ধানের শীষে দেখতে
ভাই আমি ধানের শীষ।
এটা বলা যাবে না।
ইনশাল্লাহ যেটা ভালো হয় আর কি। আমরা ঠিক আছে না, আমার পছন্দের কোনো দল নাই, সবাই আলহামদুলিল্লাহ ভালোই হয়।
দাঁড়িপাল্লা।
আমি বিএনপি রে দেখতে চাই।
আচ্ছা, বিএনপি। আপনি কাকু?
আমি জামাতরে দেখতে চাই।
জামাত। খালাম্মা আপনি?
বিএনপি রে দেখতে চাই।
চাইতেছি তো ধানের শীষ মার্কা পাস করতে।
বলেন।
আমি পাচ্ছি না।
এটা কেমন, আমরা তো ভোট দিয়ে
দাঁড়িপাল্লা।
বিএনপি।
চরমোনাই করে পাঙ্খা।
পাঙ্খা। আপনি?
আমি হয়েছি জামাতের।
জামাত। আপনি কোনটাকে যাচ্ছেন?
জামাত। ওই।
আপনি?
জামাত। জামাত।
জামাত। ভাই আপনি? কি?
বিএনপি।
বিএনপি। কাকু?
জামাত।
আপনি?
বিএনপি। বিএনপি। দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা।
জামাত ইসলাম।
ভোট দেবো জামাত ইসলামের ভোট দেবো।